আর আমি দুজনে যেন দুটো মেরু। তুমি যদি দক্ষিণ হও তবে আমি উত্তর, অথবা বলতে পারো আমরা দুজন একই সারিতে বহমান দুটি রেল লাইন। আমরা একসাথে পথ চলব, কিন্তু কখনোই মিলিত হব না দুজনে। দুজনেই ছুটে চলব দূর হতে দূরন্তে, একই ব্যবধানে অনন্তকাল। তবুও বুঝি কোনো দিন এক বিন্দুতে মিলিত হব না আমরা। বরাবরে আমি তোমার আজ্ঞাবাহ, আর তুমি আমার নিয়ন্ত্রক। তুমি যদি বলো ডানে, তবে আমি ডানেই ছুটে চলি অবিরাম। কখনো কখনো তোমার আদেশেই ছুটে চলি অবিরাম বিরামবিহীন। তবু তোমাকে ছোঁয়ার সাধ্য আমার হয় না। এবার না হয় তুমি আমার বশবর্তী হও। আমি যেন আজ ক্লান্ত, পরিশ্রান্ত, তোমার জন্য অবিরাম ছুটে চলায় আজ আমি নিঃস্ব। মন, তুমি কি আমার আজ্ঞাবাহ হবে? মিলিত হবে একই বিন্দুতে আমার সুর আর তুমি।